আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। এই যে সকালবেলায় ফজরের নামাজ পড়ে একটু সকাল হয়েছিল, রান্না বান্না সেরে একটু ওপরে গেছিলাম ছাদে। কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো দেখি গাছপালাগুলো কেমন আছে। খুব সুন্দর গাছপালাগুলো হয়েছে। এখানে লাউ গাছ আছে, করলা গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে, গোলাপ গাছ আছে। আর গোলাপ ফুলগুলো ফোটে আর দেখবে ই উ এসে নিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর।
আজকে তোমাদের সাথে নরম তুলতুলে পোয়া পিঠের রেসিপি শেয়ার করব, অন্য কিছু আর শেয়ার করতে পারবো না। কচি খুব পরেশান করছিল। এই যে বিকেলবেলায়
একটু বানিয়েছিলাম পোয়া পিঠে, সুজি ময়দা চিনি দিয়ে 2 কাপ চিনি নিয়েছিলাম, 2 কাপ ময়দা, 2 কাপ সুজি ভালো করে গরম পানি দিয়ে ফেটে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে একে একে গরম তেলে ভেজে নেবো। এই দেখো খুব সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। ওইদিকে তো আমার মা বাবের, আমার মেয়ে, আমার ছেলে সোনা, ছোট সোনাটা সব সময় আসছে গরম গরম, দু ভাই বোন আসছে, আম্মাজি দাও আম্মাজি দাও, ওরা খাচ্ছে, খুব ভালো লাগছে জানো তো। ওরা এসে যখন বলছে আম্মাজি আর একটা দাও, খুব সুন্দর মনে আনন্দ লাগছে। ওদের জন্য যেহেতু করছি, ওরা যখন খাবে তবেই তো ভালো লাগবে বলো। আর যেগুলো একটু ভালো লাগে না, ওরা খুব সুন্দর খেয়েও নেয়। আর ওরাই বলেছিল মা কদিন ধরে পানি হচ্ছে তো একটু পোয়া পিঠে বানাবে। ঠিক আছে দাঁড়াও, আজকে যেহেতু কোনো কাজ নাই তো এই বানিয়ে ফেলি। যেহেতু রান্না কিছু ভিডিও তার ভিডিও করা হয় না, তো ভাবলাম এইটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আর আমার ছোট সোনাটা এদিকে আম্মা জি আম্মা আম্মা মাম্মা কি যে করছে ভাবতে শেষ হয়ে গেলে আসছে আর নিয়ে যাচ্ছে। খুব আনন্দ করে খেয়েছে, আমাকে খুব ভালো লেগেছে। তোমরা আমার বাবুর জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবে। তারপরে খেয়ে দিয়ে ওরা নিচের দিকে খেলা করতে গেছিলো, আর এসে খুব পরেশান করছে, যে একদম পরেশান করছে, একদম আমাকে পিঠে কোনো ভাসতে দিচ্ছিল না। তো কী করবো, লাস্টে বললাম তোমরা নিচেও নিয়ে যাও, আমি যখন ডাকবো তোমরা চলে আসবে। বললো ঠিক আছে মা। তারপরে খেয়ে পানি খেয়ে মুখ ধুইয়ে দিলাম, তারপরে জামা কাপড় পরিয়ে দিলাম, তারপরে ওরা নিচে নিয়ে গেল। আর আমি এইদিকে ভাবছি একে একে সব ভেজে নেবো, এই তোকে একে একে সব ভেজে নিচ্ছি। তারপরে আর আমিও খেয়েছিলাম, খুব ভালো হয়েছে পিঠেগুলো, পোয়া পিঠেগুলো। তোমরাও এইভাবে বানাবে, দেখবে খুব সুন্দর হবে। আর পানি হলে পরে তোমাদের ভাইয়াও খুব খেতে ভালোবাসে, আমার ছেলে মেয়েও খুব ভালোবাসে, হ্যাঁ আমিও তো খুব ভালোবাসি বলতে হবে না। যে কোনো পিঠে বলো মিষ্টি জিনিস আমার খুব পছন্দ। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছে প্লিজ কমেন্টে জানাবে তোমরা খেতে ভালোবাসো কি না ভালোবাসো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপু ভাইরা প্লিজ একটা লাইক করে দেবেন, করবে না প্লিজ লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। এই দেখো ভাজা হয়ে গেছে, হটপটে রেখেছিলাম, আর তোমরা করতে করতে শেষই করে দিয়েছে, কি বলবো বলো। ভিডিওটাকে এইখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।